এভরিওয়ানস, আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটি খুব ইন্টারেস্টিং এমনকি খুব মজাদার একটি ভিডিও হবে। অবশ্যই অবশ্যই এই চ্যানেল ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লাস বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকম ছোটো ছোটো যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলোতে কাজ করতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের এই চ্যানেলের লিঙ্কটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে কিন্তু হিউজ পরিমাণের ফ্রিতে আর্নিং, এমনকি ছোট্ট ছোট্ট ইনভেস্টমেন্টের বিনিময়ে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো চলুন আজকে যে ভিডিও যে সিস্টেমটি নিয়ে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো সেটা কি, সেটা সম্পর্কে জানি, প্লাস কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব, কীভাবে এখান থেকে কাজ করব, সমস্ত কিছু এই ভিডিও ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো সময় বেশি দেরি করবো না। অবশ্যই এখানে আমাদেরকে যখন জয়েন করব তখন একটা লিঙ্ক লাগবে, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা যদি আপনারা বুঝতে না পারেন একটি নাম্বার দেবো, সেই নাম্বারটি থেকে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট করতে পারবেন আমার সঙ্গে, আমি আপনাদেরকে গাইড করব। অবশ্যই এইখানে ফার্স্ট অফ অল যে রেফার কোড, এটাতে আপনাদের কোনো কিছু করতে হবে না, যেটা আছে এটাই থাকবে। ওকে, তারপর কী করতে হবে, এখানে ফার্স্ট নেম, আপনার ফার্স্টে প্রথম নামটা দিতে হবে। তারপর এখানে কিন্তু একটি জি নিচে নিচে হচ্ছে লাস্ট নেম, তারপর এখানে একটা জিমেল আইডি দিতে হবে। তো জিমেল আইডিটা আমি চেঞ্জ করে দিব, আমি এই জিমেলটা দেবো না, আপনাদের ইচ্ছা মতো আপনারা জিমেল দিতে পারবেন। তো আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই মোবাইল নাম্বারটা আপনাদের যেটা মন চায় সেটা আপনারা দিতে পারবেন, নো প্রবলেম। অথবা বিকাশ নগদ যে নাম্বারটা সেই নাম্বারটা দিলে সবথেকে ভালো হবে। তো আমি একটা নাম্বার দিয়ে দেবো। তো আমি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে এখানে কী করতে হবে, আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। ওকে, ইচ্ছা মতো খুশি আপনারা পাসওয়ার্ড দিতে পারবেন, নো প্রবলেম। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কী করতে হবে, জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা রেজিস্ট্রেশন বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, তারপরে উপরে দেখবেন একটা সেভ অপশন আছে, সেই সেভ অপশনে ক্লিক করে সেভ করে রাখবেন আপনাদের পাসওয়ার্ড এমনকি সিস্টেমটা। তো আমি যেহেতু আমাদের এখানে একটা অ্যাকাউন্ট করে ফেলছি, এবার আমরা কি করব, ভেরিফাই করব। আমরা এইখান থেকে কাজ করতে গেলে কিন্তু ভেরিফাই করতে হবে। ওকে, তো ভেরিফাই করতে আমাদের কয় টাকা লাগবে, প্লাস আজকের জন্য কী অফার আছে, সেই সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন এখানে আমাদের ভেরিফাই করতে গেলে কি করতে হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। একটা মিনিট একটু ওয়েট করবেন। আমি আমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবো এখন। তো দেখুন এটা হচ্ছে গিয়ে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, জাস্ট আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি একটা রেজিস্ট্রেশন করে দেখালাম। তো আমি আমার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা আমি এখানে কি করব, ভেরিফাই করব। ওকে, তো ভেরিফাই করব কিভাবে, এখানে দেখুন এখনই অ্যাক্টিভ করুন, এটার উপর ক্লিক করতে হবে।
জাস্ট আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে কি করতে হবে, বিকাশ, নগদ, রকেট, যে কোনো তিনটার মাধ্যমে আপনারা যে কোনো একটা দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন। তো দেখুন, আমি আমার যেহেতু বিকাশ আছে, সো আমি বিকাশের উপর ক্লিক করব। বিকাশের উপর ক্লিক করার পর দেখুন একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আমাদেরকে কী করতে হবে, কপি করতে হবে। এমনকি কয় টাকা দিয়ে ভেরিফাই করতে হবে সেটা আপনারা দেখুন পঁচিশ টাকা। এটা কিন্তু শুধুমাত্র আজকে রাত বারোটা পর্যন্ত সীমাবদ্ধ, আগামীকাল থেকে কিন্তু পঞ্চাশ টাকা করে ভেরিফাই করতে হবে। সো যারা যারা এখনও পর্যন্ত করেন নাই তারা অতি দ্রুত রেজিস্ট্রেশন করে পঁচিশ টাকা দিয়ে আপনারা ভেরিফাই করে নিন, যাতে পরবর্তীতে আগামীকাল থেকে পঞ্চাশ টাকা করে যাতে না করতে হয়। ওকে, তো আগামীকালকে করলে কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের ভেরিফাই করতে হবে। সো এই অফারের সময় যত দ্রুত সম্ভব এখানে ভেরিফাই করে নেবেন। তো জাস্ট আমি এখানে কি করব, কপি করব নাম্বারটি। কপি করার পর কি করব, বিকাশে চলে যাব। বিকাশে যে আমাকে কি করতে হবে, এখানে দেখুন লেখাই আছে সেন্ড মানি করতে হবে খুব সম্ভবত। দেখুন এখানে কিন্তু সেন্ড মানিতে করে পাঠা টাকাটা পাঠাইতে হবে। ওকে, যেহেতু আমাদের এখানে এজেন্ট না, সেহেতু এটা আমাদেরকে সেন্ড মানি করে পাঠাইতে হবে। তো দেখুন এখানে আমি কি করব, সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করার পর এখানে পেস্ট করব আমার ওই নাম্বারটি। নাম্বারটি ক্লিক করার পর এখানে জাস্ট কী করবো, পঁচিশ টাকা দিয়ে ভেরিফাই করতে হবে। তো পঁচিশ টাকার উপর আমার যেহেতু নাই, সেহেতু এখানে ভেরিফাই করার পর আপনাদেরকে কি করতে হবে, জাস্ট একটা ট্রানজ্যাকশন আইডি আছে, মানে যেমন একটা ট্রানজ্যাকশন আইডি। তো দেখুন আমি এই যে সেন্ড, এই যে এখানে যে কোনো একটা ট্রানজ্যাকশন আইডি লেখা আছে, এটার উপর ক্লিক করতে হবে। জাস্ট কপি করব। কপি করে আমাদের কী করতে হবে, এখানে এই যে উপরে ট্রানজ্যাকশন আইডি দিন, এইখানে ক্লিক করে পেস্ট করে দিতে হবে। পেস্টে ক্লিক করার পরে এখানে কনফার্ম করতে হবে। এখানে নিচে একটা কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করলে কনফার্ম হয়ে যাবে আপনার আইডিটি। পাঁচ সেকেন্ড, এক থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার আইডিটি ভেরিফাই হয়ে যাবে, আপনার কাজের কাজ করতে পারবেন। নেক্সটে কাজ কিভাবে করবেন সেটার ভিডিও আপনার মাঝে আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু এখনও পর্যন্ত কাজ এখনও আমাদের সাবমিট করিনি, আজকে মধ্যেই কাজটা সাবমিট করবে, সে কাজটা আপনাদের মাঝে দেখে দেখে দেবো কীভাবে আপনারা এখান থেকে কাজ করে আর্নিং করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যত দ্রুত সম্ভব প্রত্যেকটা টিমের মধ্যে ছড়িয়ে দিন, যাতে এই ভিডিওটি দেখে আজকের মধ্যে প্রত্যেকে যাতে পঁচিশ টাকা দিয়ে ভেরিফাই করতে পারে। ভেরিফাই করলে কিন্তু আজকে থেকে ইনকাম শুরু, প্লাস আগামীকালকে করলে কিন্তু আগামীকালকে থেকে কিন্তু পঞ্চাশ টাকা করে লাগবে। সো হ্যারি আপ, যত দ্রুত সম্ভব আজকের মধ্যে টিমটা বিল্ড আপ করে নিন। পঞ্চাশ পঁচিশ টাকা দিয়ে আপনারা জয়েন করে ভেরিফাই করে কাজ শুরু করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।